গাইস, এগনি গেমিং অনলাইন আছে, ও নাকি বাংলাদেশের কালেকশন vs king, ওরে ইনভাইট দেই। কিরে ভাই এগনি গেমিং, আমি শুনলাম তুমি নাকি বাংলাদেশের কালেকশন vs king.
হ্যাঁ, তুমি যা শুনেছো সব ঠিক শুনেছো, আমি হলাম বাংলাদেশের কালেকশন vs king.
লল ভাই, তুমি তো মনে হয় ভুলেই গেছো বাংলাদেশের কালেকশন vs king এই জিহাদ ওয়াইটির কথা।
ভাই, এই জিহাদ ওয়াইটির কথা ভেবে তো আর লাভ নেই, এখন বর্তমান সময় আমি হলাম বাংলাদেশের কালেকশন vs king.
তুমি তো তাহলে ভাই আমাকে চিনোই না, আমি যে কালেকশন vs king এটা বাংলাদেশের সবাই জানে।
আচ্ছা, তুমি যে বাংলাদেশের কালেকশন vs king, তাহলে এতই যদি বাংলাদেশের কালেকশন vs king হয়ে থাকো, আমার সাথে কালেকশন vs করে দেখো, আমি দেখি তোমার কত হ্যাডাম।
লল ভাই, তুমি আমার সাথে কালেকশন vs করবা, আজ পর্যন্ত কেউ আমার সাথে কালেকশন vs করে জিততে পারে না, আর তুমি আসছো আমার সাথে কালেকশন vs করতে।
এত শুনে তো আমার লাভ নাই, তোমার যদি সাহস থেকে থাকে তাহলে অবশ্যই আমার সাথে কালেকশন vs করে দেখাও।
আচ্ছা তুমি যেহেতু এতই বলতেছো, আচ্ছা আসো কালেকশন vs আসো, দেখা যাবে কে কালেকশন vs king.
আচ্ছা, এবার আমি একটা বান্ডেল দেখাচ্ছি, তোমার সাহস থেকে থাকলে তুমি এই বান্ডেলটা আমার দেখাও।
আচ্ছা ভাই দেখাও কে এমন বান্ডিল দেখাবা, দেখাও।
আচ্ছা, তোমার সাহস থাকলে তুমি এই বান্ডেলটা দেখাও।
লল ভাই, এটা কি বান্ডিল দেখাইলা ভাই, এটা তো আমার আইডির কোনায় পড়ে থাকে।
আচ্ছা ঠিক আছে, আমি এবারে এমন একটা বান্ডেল দেখাবো যে বান্ডেলটা বাংলাদেশের কারো কাছে নাই।
ও আচ্ছা, এটা বাংলাদেশের ভিতরে কারো কাছে নাই। আচ্ছা দেখি কে এমন বান্ডিল দেখাও তো দেখি।
আচ্ছা ঠিক আছে, তুমি পারলে এই বান্ডেলটা দেখাও আমারে।
লল ভাই, তুমি আমার হাসাইলা, এটা বলে বাংলাদেশের কারো কাছে নাই। আচ্ছা দেখো তো এটা কি তাহলে।
ও আচ্ছা, এই বান্ডেলটাও তোমার কাছে আছে?
আচ্ছা তুমি তো অনেক বান্ডিল দেখাইলা, আমি এখন একটা বান্ডিল দেখাই, এটা বাংলাদেশের ভিতরে কারো কাছে নাই, পারলে দেখাও তো এই বান্ডিল।
আসলে ভাই, এই বান্ডেলটা তো আমার কাছে নাই, তার মানে কি আমি হেরে গেলাম?
শুনো ভাই, আজ থেকে নিজেরে নিজে কালেকশন vs king দাবি কইরো না ভাই, বাংলাদেশের কালেকশন vs king এই জিহাদ ওয়াইটি, এই কথাটা মনে রাখো ভাই।